বিএনপি আর ক্ষমতায় আসবে না বলে
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
শেষমেশ দলে ভাঙন ঠেকাতে সিদ্ধান্ত বদল করে বিএনপি।
যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে
কবে নির্বাচন হবে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত।
বিচারের নামে প্রহসনের মাধ্যমে জনসুরক্ষা বিপন্ন করেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগের যে দশা হয়েছিল ঠিক একই দশা বিএনপির হতে যাচ্ছে। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আওয়ামী লীগ যেমন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, ঠিক একইভাবে বিএনপিও এবার বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। কেন পালিয়ে যাবে সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এবং প্রত্যেকজনের বক্তব্য আমি আপনাদেরকে এক এক করে দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছে, ভিপি নূর কি বলতেছে এবং সকল নেতা কি বলতেছে, প্রত্যেকটা নেতারই আমি বক্তব্য আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন যে বিএনপির কি দশা হতে যাচ্ছে। তো চলুন আগে সেই ভিডিওগুলো দেখে আসি।
প্রিয় ভাই বোনেরা, আমি ছোটবেলা থেকে আমি ছোটবেলা থেকে যেদিন থেকে আমি দেখেছি আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান,
যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা সবকিছু আছে দেখেন।
আমার মনে হয়
সরকারি বেসরকারি পর্যায়ে নেবার আয়োজন করেছি। ভবিষ্যতে সকল ধরনের
ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, সেগুলোকে অবিলম্বে তুলে ফেলতে হবে।
পলিটিক্সকে তরুণ সমাজ ধুয়ে মুছে তারা পরিষ্কার করে নতুন রাজনীতি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, যেই কারণেই তরুণ।
কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল,
আমাদের একজন মানুষও নাই, বিএনপি বলেন, জামাত বলেন, এই আপনার আমরা এখানে যারা বসে আছি যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা নাই।
প্রকল্প ব্যয়ে বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে।
সেই কথাটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস। আজ আজ বাংলাদেশের জনগণ প্রস্তুত, বাংলাদেশের জনগণ প্রস্তুত এই বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশের জনগণের প্রস্তুত বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া বাক স্বাধীনতা উদ্ধার করার জন্য। বাংলাদেশের জনগণ প্রস্তুত যেই স্বাধীনতা সার্বভৌমত্ব একাত্তর সালে আমরা অর্জন করেছিলাম সেটিকে আবার সুরক্ষা করার জন্য। আজ আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আজ আপনাদেরকে ফায়সালা করে নিতে হবে। আপনারা কি রেডি? আপনারা যদি রেডি হন তাহলে আপনাদের ভয় পাবার কোনো কারণ নাই, কারণ একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে,
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকেরই বক্তব্যগুলো দেখতে পাচ্তেছি কতটা ইম্পর্টেন্ট, তারা কিভাবে বক্তব্য দিচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে জনগণের সমর্থন। এবং এই সমর্থন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছে। এই সমর্থন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে আছে। কাজেই নেতৃবৃন্দ, আজ সময় এসে গিয়েছে সামনে এগোনোর। আমি জানি আমি জানি যে আজ এই মুহূর্তে বাংলাদেশে আমার লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে গায়েবী মামলা নতুন করে শুরু হয়েছে।
কোটি কোটি মানুষের ভোটাধিকারকে বছরের পর বছর হরণ করেছে। মানুষের এগিয়ে যাওয়ার পথে সকল ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে স্বৈরাচার তার নিজের, পরিবারের ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে। প্রিয় দেশবাসী,
আপনি যাদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন, মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টি এই ভোলাতে কেউ থাকবে না, আমি আমার মতো চলবো, আজকে দেখেন আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে। এই আওয়ামী লীগের উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে আপনি গর্ব করে রাস্তায় বেরোতেন, তোফায়েল সাহেব আজকে আপনি পলাতক। আপনার শত্রু বিএনপি না, আপনার শত্রু বাংলাদেশের মানুষ। এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যাকে এখন মানুষ নব্বর রাজাকার ডাকে, যাদের হাতের
ভাবতে অবাক লাগে, জানি না আপনারা আমার সাথে একমত কিনা। আপনারা দেখেছেন।
আমি সেই সকল প্রতিটি আমার চল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে গায়েবী মামলা আছে। আমি প্রতিটি গায়েবী মামলা কাঁধে বহনকারী প্রতিটি নেতাকর্মীর প্রতি উদ্দেশ্য করে বলতে চাই যে অনেক হয়েছে। আজ জনগণ আপনাদের সাথে আছে, আজ জনগণ আপনাদের পাশে আছে। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের চাওয়াকে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের এবারের সংগ্রাম দেশকে নৈরাজ্য মুক্ত করার সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম স্বাধীনতাকে সুরক্ষা করার সংগ্রাম। এই সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের জনগণকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ জয়ী হবে, জয়ী হবে, জয়ী হবে।
নাটক করারও একটা সীমা থাকে, এই নাটকই করে যাচ্ছে তারা, আর তারা নাকি আমাদেরকে উৎখাত করে দেবে।
সম্মানিত দর্শক শ্রোতা, নেতাদের বক্তব্যে বোঝা যায়, তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন এই বক্তব্যে বোঝা যাচ্ছে যে নৌকা ডুবিয়ে ধানের শীষ ভাসানো হবে না, এই দেশ যে ভালোভাবে সঠিকভাবে চালাতে পারবে তাকেই ক্ষমতা দেওয়া হবে। তার মানে বিএনপি কি কোনোভাবে ক্ষমতা আসতে পারবে না? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তারেক রহমানের বক্তব্যে বোঝা যায় বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি বিএনপিও এইরকম দুর্নীতি করবে? আওয়ামী লীগের পক্ষ থেকে যেমন শেখ হাসিনা এইভাবে দুর্নীতিবাজ করেছে, ঠিক একইভাবে কি বিএনপিও দুর্নীতিবাজ করবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থেকে বাংলাদেশকে একদম শেষ করে দিয়েছে শেখ হাসিনা। কিন্তু তিনি ভাসিয়েছেন কি যে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সকল কুকর্মগুলো এখন ফাঁস হচ্ছে, এদের কুকর্মগুলো শিক্ষার্থীরাই ধরতে পারতেছে। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের মানুষ খুবই সচেতন হয়ে গেছে। এখন থেকে বাংলাদেশে যেই সরকার আসুক না কেন তারা কোনোভাবেই আর সমস্যা করতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।